উনিশশো পঁচানব্বই সাল থেকে সেবামূলক কাজের যাত্রা শুরু করে হৃদয়পুর নবসোপান। চলতি বছরে তারা পদার্পণ করেছে প্রতিষ্ঠার তিরিশতম বর্ষে। এই উপলক্ষে এক বর্ণাঢ্য বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয় Barasat ইভিনিং কলেজের অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, গুণীজনদের সম্মাননা এবং সমাজ সেবায় উল্লেখযোগ্য অবদানের জন্য বিশেষ ব্যক্তিদের সংবর্ধনা। নবসোপানের পক্ষ থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য সম্মাননা তুলে ধরা হয় প্রত্যেক বছর এই অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barasat থানার আইসি মৈনাক ব্যানার্জি, ডিএসপি ট্রাফিক নিহার রঞ্জন রায় সহ আরও অনেক বিশিষ্টজন। Barasat থানার আইসি মৈনাক ব্যানার্জি এদিন নবসোপানের ধারাবাহিক সামাজিক ভূমিকার প্রশংসা করেন। এদিন তিনি বলেন,
এটা তো প্রথম বছর নয়, আমি গত বছরও এসেছিলাম। নবসোপানের অনুষ্ঠান যখনই হয়, আমাকে যখনই বলা হয়, আমি তখনই আসি, চেষ্টা করি আসতে। তার কারণ হচ্ছে তাদের এই সারা বছর যে কাজ, এটা আমার মানে from the core of my heart আমি এটা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি এবং সেই জন্য আমার শুভ কামনা সবসময় নবসোপানের সঙ্গে আছে। তারা যে সারা বছর ধরে পথ শিশুদের সঙ্গে থেকে শুরু করে বা স্ট্রিট ডগদের নিয়ে যে প্রোগ্রামগুলো করে, এগুলো ভীষণ ভীষণ ভালো কাজ। আমি আমার বা এবং আমার থানার তরফ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাই।
অন্যদিকে ডিএসপি ট্রাফিক নিহার রঞ্জন রায় এদিন বলেন, এই ধরনের সংগঠন সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। তিনি আরও জানান,
আমি ডিএসপি ট্রাফিক Barasat. তো আজকের নবসোপানের এই অনুষ্ঠানে হাজির থেকে খুব ভালো লাগলো। এদের অনুষ্ঠানটা দেখলাম, তো অনুষ্ঠানের সর্বাঙ্গিক সৌন্দর্য দেখে আমি অভিভূত। তো এনজিও সংস্থা নবসোপান এর প্রতিষ্ঠা উনিশশো পঁচানব্বই সালে। তো তখন থেকে একটু একটু করে বেড়ে উঠে এখন শাখা প্রশাখা দিয়ে অনেক বড় হয়েছে। আমি চাই এদের আরও ভবিষ্যৎ দিনের সাফল্য আসুক, আরও বৃহৎ প্রতিষ্ঠানে পরিণত হোক। এখানে যারা কাজকর্ম করছেন তাদেরও আমি বলবো এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আর এই রকম অনুষ্ঠান বিভিন্ন জায়গায় করতে, যাতে ছোট ছোট ছেলেমেয়েরা আরও উৎসাহিত হয় এই কাজে, তাদের সাংস্কৃতিক শ্রীবৃদ্ধি, শিক্ষার মান উন্নয়ন, সব দিক থেকেই তারা যেন সফল নাগরিক হয়ে উঠতে পারে ভবিষ্যতে।